আজকের এই ভিডিওটা কতটা স্পেশাল হবে বলো তো? এতগুলো ডিজাইন সব রয়েছে Co-Ord Set, যেটা তোমাদের এবং আমার স্পেশালি ভীষণ পছন্দের। চলো বেশি কথা বাড়াবো না, ঝপাঝপ দেখিয়ে দেবো। হ্যাঁ, এখানে অনেকগুলো রয়েছে এবং প্রত্যেকটা সুন্দর, মানে কোনোটাকে আমি একটু বেশি নাম্বার দিতে পারবো না, কোনোটাকে একটু কম, 10-এ 10 সব কটাই। চলো ফার্স্ট কালেকশন। হ্যাঁ, এটা আছে ফার্স্ট পিসটা, তোমার আমার সবার পছন্দের সেই ফ্লোরাল প্রিন্টে এই আছে Co-Ord Set-টা, একদম ডার্ক ব্লু কালারের রয়েছে। এটা হচ্ছে পিসটা, কিন্তু ব্ল্যাক নয়, হ্যাঁ, ডার্ক নেভি ব্লু কালার বা মিড নাইট ব্লু বলতে পারো। এটা আসছে প্যান্টটা। Co-Ord Set মানে তোমরা জানো কেমন কি হয় না হয়, তো আমি তবুও একটু ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, ফ্রন্ট সাইড স্ট্রেট ফিটিংস এবং সাথে ফিতে রয়েছে, ব্যাক সাইডে এবং ইলাস্টিক করা রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট কালেকশনটা, দুর্দান্ত সুন্দর, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট কালেকশনে যাচ্ছি। আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সরি একটা স্টোরি দিয়েছিলাম, যেটা থেকে তোমরা অনেকে নিয়ে নিয়েছো এবং এটা আবার রিস্টকও করে ফেলেছি আমরা। এই কালেকশনটা দেখে নাও, এটাও খুব সুন্দর, আমি নিজেও আর কি নিয়েছি একটা। এটার প্রাইস যাচ্ছে 1149। এই দেখো, এই আসছে পিসটা, 1149 যাচ্ছে প্রাইস। কালারটা শুধু দেখবে, দুর্দান্ত সুন্দর কালার, তার সাথে যাচ্ছে কিন্তু সেম প্রিন্টের একটা হচ্ছে প্যান্ট। প্যান্টগুলো প্রত্যেকটাই একই রকম, তাই যার যেটা পছন্দ হবে কালার দেখো, ড্রেসের কালার এবং প্রিন্ট দেখে বুক করতে পারো। 1149 যাচ্ছে প্রাইস এই পিসটার। এরপরে এইটারই একটা কালার অপশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুব দারুণ দেখতে। এই কালারটা আমার বড্ড পছন্দ হয়েছিল, কিন্তু তার থেকে বেশি ওটা ভালো লেগেছিলো, যে কারণে আমি ওটাই নিয়েছিলাম। এটা হচ্ছে পরবর্তী পিসটা, এটাও খুব সুন্দর দেখতে। প্যান্ট এবং ড্রেসটা হচ্ছে একই প্রিন্টের ওপরে। এটা হচ্ছে পিসটা, প্রাইস আছে এটারও কিন্তু 1149। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, যার যেটা চাই। আর এই গরমে না Co-Ord Set-এর বিকল্প কিচ্ছু হবে না, মানে আমি এটা পরে এই মুহূর্তে তো কলকাতায় যথেষ্ট গরম, আমি এত গরমে ঘুরেছি কিন্তু আমি এত কমফোর্ট ছিলাম বিষয়টা নিয়ে, মানে আমার কোনো সমস্যাই হয়নি। তো এটা হচ্ছে পরবর্তী পিসটা, এটা কিন্তু খুব দারুণ দেখতে এবং এটা না ফুল যেই আর কি ফ্লোরাল মোটিভগুলো রয়েছে ওর মধ্যে না দু এক জায়গাতে এরকম করে একটা দুটো একটা দুটো করে আর কি সিকোয়েন্স বসানো রয়েছে, যেটা কিন্তু কোনো আঠা পেস্টিং করা নেই, ফুল এটা কিন্তু স্টিচ করা রয়েছে। এই আসছে কিন্তু সিকোয়েন্সগুলো খুবই সুন্দর দেখতে। এই পিসটার এখানটার একটা লাইন রয়েছে, এই লাইনটা একটু হাইলাইট করতে বলবো। এখানটা দেখো খুব সুন্দর একটা লাইন রয়েছে, যেটা কিনা হচ্ছে এরকম ছোট ছোট চিনি বিডস এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে করা রয়েছে, খুব সুন্দর নেক লাইনটা রয়েছে। এটা হচ্ছে পিসটা। চলো এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর এবং কালারটা স্পেশালি ভীষণ সোবার একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস আছে কিন্তু এই পিসটারও 1149। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এবার দেখাবো 995-এর একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের রয়েছে, ব্ল্যাক এবং তার সাথে অফ হোয়াইটের প্রিন্ট তোমাদের খুব পছন্দের এবং আমারও স্পেশালি এই প্রিন্টটা খুব ভালো লাগে। ব্ল্যাকের সাথে অফ হোয়াইটের একটা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস আছে 995। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক যাচ্ছে কিন্তু ভি নেকে, ভীষণ সুন্দর, প্রত্যেকটার আর কি প্রিমিয়াম কোয়ালিটির রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক। অ্যান্ড এগুলোর প্রাইস আমি সব মেনশন করে দিচ্ছি। সাইজ পাবে 38 to 44। এই আছে পরবর্তী পিসটা, এটাও ভীষণ সোবার একটা পিস। যারা এই ধরনের কালার পরতে পছন্দ করো তারা কিন্তু একদম মিস করো না। এরকম অনেক দিদিরা রয়েছে যারা খুব লাইট এবং সোভার কালার পছন্দ করো, তাদের জন্য হচ্ছে এটা ভীষণ ভীষণ সুন্দর দেখতে। আমিও অনেক পছন্দ করি, কিন্তু সমস্যা হচ্ছে আমি এরকম লাইট কালার পরতে চাই না তার একটা কারণ হচ্ছে আমার মনে হয় যে আমি বোধহয় এটার যত্ন করতে পারবো না, হয়তো বা এটার মধ্যে কোনো দাগ লাগিয়ে ফেলবো, এটাই মনে হয়। আচ্ছা, 995-এর আরেকটা কালেকশন, এটাও আমার বড্ড পছন্দের। কালারটা শুধু দেখবে কি ফাটাফাটি দেখতে, এবং একটা জলছাপ জলছাপ ব্যাপার রয়েছে এটার মধ্যে। এটা যেমন খুব ডার্ক, তার থেকে লাইটে রয়েছে এরকম, তার থেকেও লাইটে রয়েছে এই কালারটা। সো এরকম একটা ব্যাপার রয়েছে এটার মধ্যে, খুব দারুণ দেখতে। এটারও প্রাইস আছে 995। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। এটা হচ্ছে প্যান্টটা, খুব দারুণ দেখতে। এই আসছে প্যান্টটা, 995 যাচ্ছে প্রাইস। ভীষণ প্রিমিয়াম, প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ প্রিমিয়াম। এরপর যেটা দেখাবো তোমাদের মোস্ট ডিম্যান্ডিং এই পিসটা দেখে নাও, 1195। এই যাচ্ছে পিসটা, 1195 যাচ্ছে প্রাইস। এই গেল হচ্ছে তার লুক, খুবই দারুণ দেখতে। হ্যাঁ, এটা হলো তোমার প্যান্টটা, সেম প্রিন্টে যাচ্ছে প্যান্টটা, প্রাইস যাচ্ছে কিন্তু 1195। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট একটা কালেকশন দেখাবো, এই পিসটাও দেখবে, এটাও খুব সুন্দর দেখতে। এটার প্রাইস যাচ্ছে হলো তোমার 995-এর। দেখে নাও, খুব ফাটাফাটি একটা প্রিন্ট, কি সুন্দর দেখো। 995 যাচ্ছে প্রাইস, একদম 2 in 1 আইসক্রিমগুলো যে কালারটা আসে না, এক্স্যাক্টলি ওই কালারটাই লাগছে দেখতে। এই আসছে প্যান্টটা, সেম টু সেম কালার এবং প্রিন্টের মধ্যে। এই আসছে লুকটা, খুব দারুণ দেখতে। প্রাইস আছে 995। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এরপর যে কালেকশন দেখাবো এটা হচ্ছে, এটা তো 995 না, এরপরের কালেকশন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 995-এর। প্রিন্টটা শুধু দেখো, খুব দারুণ দেখতে একটা প্রিন্ট। এই রয়েছে হচ্ছে প্যান্টটা, সেম কালারে যাচ্ছে প্যান্টটা, 995 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আবার ব্ল্যাক, এটা দেখো অপূর্ব দেখতে, 995 যাচ্ছে পিসটা, খুব দারুণ দেখতে। জাস্ট স্ক্রিনশট নাও অ্যান্ড বুক করে ফেলো। কি অপূর্ব, মানে কিছু বলার নেই এই প্রিন্টগুলো এবং কম্বিনেশন দেখো। 995 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও, ঝপ করে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এরপর যেটা দেখাচ্ছি ইয়েলো কালার, এতক্ষণ তো ইয়েলো দেখাইনি একটা, এটা হচ্ছে 1150, 1150-এর একটা কালেকশন, কি দারুণ দেখতে, জাস্ট দেখো। এটা হলো পিসটা, হ্যাঁ একদম ইয়েলো কালারের উপর যাচ্ছে। এই সামারে পারফেক্ট হবে এই কালেকশনগুলো। ইয়েলোর সাথে যাচ্ছে হলো এরকম একটা অফ হোয়াইট প্রিন্ট, তার সাথে একটা শিমার হাইলাইট করা রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস আছে কিন্তু এই পিসটারও তোমার কত বললাম 1150 নাকি, হ্যাঁ 1150 যাচ্ছে প্রাইস। খুব দারুণ দেখতে। এর পরেরটা দেখো, আমার যে কি পছন্দের এটা, এটা হচ্ছে পরবর্তী পিসটা 1095। জাস্ট দেখো প্রিন্টটা দেখো কি অপূর্ব দেখতে, এবং পরার পর যে কত ভালো লাগবে সেটা আমি ইম্যাজিন করতে পারি। এ দেখো, এটা হচ্ছে প্যান্টটা, সেম টু সেম যাচ্ছে প্যান্ট, প্রাইস 1195, সরি 1095 টাকা। আচ্ছা, এই পিসগুলো যেগুলো 995-এর উপরে হয়ে যাবে সেগুলো কিন্তু ফ্রি শিপিংয়ে পাবে তোমরা অল ওভার ইন্ডিয়াতে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটারও প্রাইস আছে 1149। জাস্ট দেখো কি ফাটাফাটি দেখতে, এইটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে প্যান্টটা আর এই আসে ড্রেসটা, এটা যাচ্ছে প্রাইস 1149। নেক্সট দেখাবো আরও একটা পিস, এটাও দেখে নাও, এটার প্রাইস যাচ্ছে 995। পিসটা জাস্ট দেখো, কালারটা দেখো কতটা আনকমন একটা কালার, এবং এটার মধ্যে না একটা ভেলভেটি ফিনিশিং রয়েছে, মানে দেখে মনে হচ্ছে ভেলভেট একটা ফিনিশিংয়ের ওপরে। এই আছে পিসটা, ভীষণই গর্জিয়াস একটা আইটেম দেখাচ্ছি, ভীষণ প্রিমিয়াম, প্রাইস আছে 995। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। এরপর দেখাবো আজকে ভিডিওর শেষ কালেকশন এবং খুব পছন্দের একটা কালেকশন।
ব্ল্যাক যেহেতু রয়েছে, ব্ল্যাকটা তো আমার খুব প্রিয়, জানো তোমরা সবাই। এটা হচ্ছে পিসটা, খুব দারুণ দেখতে। এটারও প্রাইস আছে না, এটা 995, 1195, 1149। এই আছে পিসটা, প্রাইস আছে 1149। খুবই দারুণ দেখতে। এগুলো কিন্তু প্রিন্ট রয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে কাঁথার কাজ করা রয়েছে। এটা হচ্ছে তোমার প্যান্টটা, same to same colour and প্রিন্টের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে 1149। যার যেটা পছন্দ হলো, Co-Ord Set তো তোমাদের সকলের পছন্দ, তাই একদম সময় নষ্ট না করে নিয়ে নাও যেটা যার পছন্দ হয়েছে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে আসবো আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সকলকে বলবো খুব হাসি খুশি থেকো। টাটা।